ক্ষতবিক্ষত করে দাও আমাকে, হৃদয়টা দিয়ে দাও অঞ্জনাকে। আঘাতের পরে আঘাত করো, শুধু ছুঁয়ো না আমার হৃদয়টারে। এ মনে আমার অঞ্জনা থাকে, এ মনে আমার অঞ্জনা থাকে। ক্ষতবিক্ষত করে দাও আমাকে, হৃদয়টা দিয়ে দাও অঞ্জনাকে। আজ কেন চোখ থেকে অধর ঝরাই জল ঝরছে? তবে কি গো অঞ্জনা আমাকে খুবই মনে করছে? আজ কেন চোখ থেকে অধর ঝরাই জল ঝরছে? তবে কি গো অঞ্জনা আমাকে খুবই মনে করছে? মরণেরই পর আবার মরণ, এ দুটি চোখে করোনা দাফন। মাটি চাপা দেও আমার দেহটাকে, এ মনে আমার অঞ্জনা থাকে, এ মনে আমার অঞ্জনা থাকে। ক্ষতবিক্ষত করে দাও আমাকে, হৃদয়টা দিয়ে দাও অঞ্জনাকে। অঞ্জনা ফিরে এসো, মন কেন সে কথাই বলছে? তবে কি গো অঞ্জনা স্মৃতির চিতায় শুধু জ্বলছে? অঞ্জনা ফিরে এসো, মন কেন সে কথাই বলছে? তবে কি গো অঞ্জনা স্মৃতির চিতায় শুধু জ্বলছে? মরণের পর আবার মরণ, এ দুটি চোখে করোনা দাফন। মাটি চাপা দেও আমার দেহটাকে, এ মনে আমার অঞ্জনা থাকে, এ মনে আমার অঞ্জনা থাকে। ক্ষতবিক্ষত করে দাও আমাকে, হৃদয়টা দিয়ে দাও অঞ্জনাকে। ক্ষতবিক্ষত করে দাও আমাকে, হৃদয়টা দিয়ে দাও অঞ্জনাকে।
আপনাদের যদি একটু মাত্র গানটা ভালো লেগে থাকে, তাহলে আমার এই গানটা দেখার পরে বেশি বেশি করে শেয়ার অথবা লাইক করে দিবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, সবাই ভালো থাকেন।